ম্যাডাম, কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। হিস্টোরিক্যাল একটা জিনিসকে রিক্রিয়েট করা হয়েছে, তাই জন্য আমি বিশেষ করে বলবো রামপ্রসাদ সেনের চরিত্রে শ্রী মনোময় ভট্টাচার্যের কথা ভাবা হয়েছে, এটা খুব অভিনব।
আর কার অ্যাক্টিং সব থেকে ভালো লাগলো? কার অ্যাক্টিং সব থেকে ভালো লাগলো?
প্রসেনজিৎকে কিছু বলার নেই, এই মানে এতদিন ধরে উনি ইন্ডাস্ট্রিতে আছেন, এখনও the best, ভীষণ ভালো লেগেছে।
শ্রাবন্তী?
শ্রাবন্তীও খুব ভালো, খুব ভালো। Thank you so much.
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে সিনেমাটা, আজকে দেখলাম।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো লেগেছে।
ম্যাম কেমন লাগলো?
ভালো লেগেছে মুভি।
ম্যাম কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর,
কারেন্ট সবথেকে ভালো লাগলো?
খুব সুন্দর লাগলো।
আর অ্যাক্টিংটা সবথেকে ভালো লাগলো?
সব থেকে প্রসেনজিৎ, শ্রাবন্তী, মুম্বাদা খুব সুন্দর।
বুম্বাদা? আর শ্রাবন্তী, বিবৃতি, শ্রাবন্তী ভালো করে শ্রাবন্তী
এক্সেলেন্ট অভিনয় হয়েছে, খুব সুন্দর হয়েছে, সবাই এসে দেখে যাওয়া উচিত, বিশেষ বিশেষ নারীদের।
Thank you. Madam কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কার অ্যাক্টিং সবথেকে ভালো লাগলো?
কার অ্যাক্টিং প্রসেনজিৎ, শ্রাবন্তী দুজনের অ্যাক্টিংই খুব ভালো লেগেছে।
ম্যাডাম?
এক কথায় বলবো অসাধারণ, আর কিছু বলার নেই।
ম্যাডাম?
সত্যি ভালো লেগেছে। এটা কোন টিভি আছে?
YouTube channel CineGyani. Sir কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
স্যার কেমন লাগলো?
ও ফার্স্ট ক্লাস।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।